সিউড়ির তিলপাড়া ব্যারেজের এক্সটেনশন অংশের ওয়াটার ডিভাইডার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। হঠাৎ এই ধসের ঘটনায় ব্যারেজ এলাকার নিরাপত্তা নিয়ে বড় সড় উদ্বেগ তৈরি হয়েছে। বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কায় প্রশাসন আপাতত ব্যারেজ দিয়ে যান চলাচল বন্ধ করে দিয়েছে। যদিও জেলা প্রশাসনের তরফে আনুষ্ঠানিকভাবে যান চলাচল বন্ধের ঘোষণা আসেনি, তবে স্থানীয়দের দাবি, কার্যত এখন আর কোনো গাড়ি পারাপার হচ্ছে না। ঘটনার পর থেকেই জেলা প্রশাসন ও পুলিশ সুপারের নেতৃত্বে নিয়মিত এলাকা পরিদর্শন চলছে। পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে এবং প্রয়োজনীয় মেরামতির প্রস্তুতি শুরু হয়েছে বলে সূত্রের খবর। স্থানীয় বাসিন্দাদের একাংশের মতে, ব্যারেজের পুরনো কাঠামো ও রক্ষণাবেক্ষণের ঘাটতি থেকেই এই বিপত্তি। তবে প্রশাসনের দাবি, দ্রুত পদক্ষেপ নিয়ে যাত্রী ও এলাকার নিরাপত্তা নিশ্চিত করা হবে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.